বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহমায়া কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং যদি কারোর মন সুন্দর হয়, তাহলে দেখা যায় তার সংসারটাও খুব সুন্দর হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির আসাম থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আজ আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর অশেষ রহমত ও বরকতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি আল্লাহর অশেষ বরকত ও রহমতে। তো আজ আবারও এসে গেলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। তো এখানে দেখতে পারছেন সকাল সকাল নাস্তা বানিয়ে নিয়েছি। তো আপনাদের দাদাভাই এখন অবধি উঠে নাই, তাই ভাবছি আমি বাচ্চার সাথে নিয়ে নাস্তাটা করে নেই। অ্যাকচুয়ালি আমি বাচ্চাকে চা খাওয়াই না, কিন্তু মাঝে সময় যখন আমি চা খাই তখন দেখা যায় ও খুবই পারাপারি করে। তো যাই হোক, একটু ও খায় আমার সাথে পারাপারি করে করে। তো আজ না চা কাপে চা নিয়েছি। অ্যাকচুয়ালি আমি রোজ বাটিতে চা খাই, কিন্তু আজ কাপে চা নিয়েছি, কারণ অত চা খাবো না, কারণ আজ সকাল সকালে কিবা বানিয়ে দিব। এই যে দেখতে পারছেন চা খাওয়া হয়ে গেল। আজ না আমি চা খাবার জন্য অন্য কিছু নেই নেই। আমার শাশুড়ি মাঝে এই যে পাতলা পিঠা বলে কই, আপনারা কি বলেন এই পিঠাটা জানি না, তবে ওই পিঠাটা দিয়ে গিয়েছে। তো আমি আর আব্বাটা খেয়ে নিলাম। তারপর খাওয়ার পরে এই যে বাসনটাও ধুয়ে নিলাম, কাপ প্লেট। তো এদিকে আপনাদের সাথে আজ কিছু শেয়ার করব আমাদের বাড়ির কি কি গাছ আছে। তো এদিকে দেখতে পারছেন সুন্দর একটা ফুল ফুটেছে, এটা একটা ফুলের গাছ, দেশি ফুল, কি সুন্দর। অ্যাকচুয়ালি এই গাছটা আমার জা লাগিয়েছে, ওরও না আমার মতো খুব গাছ লাগানোর শখ। তো যেখানে জায়গা পায় ওখানে সুন্দর করে গাছ লাগিয়ে দেয়। আর তো এই জায়গাটা সুন্দর রোদ পড়ে, আগে থেকে আমাদের শাশুড়ি আম্মা এখানে কিবা কিবি গাছ লাগায়। আর তো এইবার এখানে কারকল, যে কারকলের গাছ, ফুল, এসব কিবা কিবি গাছ লাগিয়ে থুয়ে মানে রাখা হয়েছে। আর দেখেন সকাল সকাল একটু রোদ দিয়েছে, যেহেতু 2 দিন বৃষ্টি হইলো, তারপর কিন্তু গাছের চেহারাপাতিগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছে। তো এদিকে দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেটা আমাদের বাড়ির সারাউন্ডিংয়ের পরিবেশ, সেটা একদিন আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করে দিব হোম ট্যুর বলে, কিন্তু দেখতে পারবেন খুবই সুন্দর। আমাদের বাড়ির যারা মানে যেটা এই যে মানে গরু, সরি গরু নাই আমাদের ঘরে, ছাগল, মুরগি, গাছগাছালি এগুলো দিয়ে যে একটা প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। তো যাই হোক, বাইরের দিকে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এসে গেলাম বাচ্চার জন্য এই যে খিচুড়ি বানানোর জন্য। আজ আমি বাচ্চার জন্য খিচুড়ি বানাবো। তো এই যে বিন, আলু, একটা টমেটোরও কেটে দিয়েছি। তো আজ না আমি বাচ্চার যে খিচুড়িটা বানাবো ওখানে তেল ইউজ করব না বা ঘিও ইউজ করবো না, কারণ ঘিটা শেষ হয়ে গিয়েছে। যার জন্য আজ আমি সিম্পলি একদম মানে সব আগে দিয়ে বা একবারে দিয়ে বানিয়ে দিব, তেল দিব না বা ঘি এইসব কিছু না দিয়ে একদম একটু জিরা আর হলুদের পাউডার দিয়ে আর একটু পেঁয়াজ রসুনের তেতলি করে নিয়েছি। তো এগুলো দিয়ে আজ বানিয়ে দিব সুন্দর করে। অ্যাকচুয়ালি বাচ্চার খাবার হলেও কি একটু সেন্টেড না হলে কিন্তু ওরা খাইতে চায় না, টেস্টি করে বানিয়ে দিতে লাগে, না হলে কিন্তু একদমই খাইতে চায় না। বাট মাশাআল্লাহ আমার বাচ্চাটা কিন্তু খিচুড়িটা খুবই পছন্দ করে। তো যদি দেই তাহলে একটু খাওয়ার জন্য, যদিও মানে খাবো না খাবো না করে, তবুও আমি ওকে মানে কিংবা এটা ওটা দেখায় সুন্দর করে খাওয়াই নিতে পারি। তো তারপর বাচ্চাকে খাওয়ানোর পরে যে দেখেন এসে গেলাম বেডরুমে, আপনাদের দাদাভাই উঠছে। আর এই বস্তুটা তো দেখতে পারছেন, এটা একটা মশুরি হয়, নতুন মশুরি। তো মশুরি আপনাদের দাদাভাই কাল কিনে আনছিল, খুব ছোট, যার জন্য আমি ওটা আবার প্যাকেট করে রেখে দিলাম। আর এই যে এই হলুদ কালারের যে মশুরিটা, এটা কিন্তু আমাদের একদম নতুন মশুরি। কিন্তু এই মশুরিটা না, এই যে ফুটাগুলো যে না, ওগুলো একটু বড় বড়, যার জন্যে এই যে মশা ঢুকে ভিতরে, যার জন্য আমি এটা ইউজ করি না। আপনার দাদাভাই কাল রাত্রে এটা টানাইতে দিয়েছিল, কিন্তু আমি টানাইনি। তো ভাবলাম এখন ভাঁজ করে রেখে দিই সুন্দর করে। আর ওই যে ছিঁড়া যে ছিঁড়ে গিয়েছে, ওই মশুরিটাই কয়েকদিন ইউজ করলাম। আর যাই হোক, কাল সময় পাইছে তো তাই নতুন একটা মশুরি কিনে আনছে, তবুও একদম মানে কাজের নয়। যাই হোক, আজ আবারও ঘুরাইয়া দিতে লাগবে। তো এইদিকে দেখতে পারছেন আপনার দাদাভাই মুখ ধুইতে গিয়েছে, সেই ফাঁকে আমি একটু রুমটা সুন্দর করে বিছনা রুম এগুলো দুই একটা কাপড় ছিল তো ভালো করে গুছিয়ে নিলাম, কারণ এই ফাঁকে যদি না করি না তাহলে দেখা যায় অনেকগুলো কাপড় জমা হয়ে যাবে। আপনার দাদাভাই মানে যেগুলো কাপড় ডিউটিতে যাওয়ার সময় খুলে ধুয়ে যাবে, ওগুলো ওরকম করে রাখলে আমার কিন্তু বহুতটি কাপড় হয়ে যায়, তখন কিন্তু আমার একদম বোরিং লেগে যায়, গুছাইতে ইচ্ছা করে না। তো যাই হোক, একটু একটু যখন থাকে তখনই আমি মানে ভালো করে ঝাড়া দিয়ে নিই।
তো আপনাদের দাদাভাই না মুখ ধুইতে একটু টাইম লাগে, খুব টাইম লাগে। মানে মুখ ধুইতে গেলে তারা মানে আম্মাদের সাথে, মানে আমার শাশুড়ি মার সাথে, সবার সাথে কথা সথা <laughs> বলতে বলতে অনেক দেরি হয়ে যায়। তো সেই ফাঁকে আমি কিন্তু ওর নাস্তাটা রেডি করে তারপরে এই যে এখানে এসে গিয়েছি। বেডরুমটা ফার্স্ট ক্লিন করে নিলাম, তারপরে গেলাম নিচে বাইরের রুমটা একটু ক্লিন করতে। আজ এই রুমের বেডশিটটাও একটু চেঞ্জ করে দিলাম, কারণ যদিও থাকা না হয় তবু আমি কয়েকদিন পর পর এই বেড কাভারটা একটু চেঞ্জ করে দেই, না হলে একই বেড কাভারে অনেক দিন আমার ভালো লাগে না রুমটা দেখতে, মানে একটু কীরকম যেন দেখা যায়। তো যাই হোক, এই যে আপনার দাদাভাই এসে গেল নাস্তা করতে। তো দেখেন আমি বাচ্চাটার না খিচুড়ি জোড়াইতে দিয়েছি এদিকে, আর আপনার দাদা ভাইও বলতেছিল যে মাঝে সময় না আমি বাচ্চার জন্য যা খিচুড়িটা বানাই ওটা আপনার দাদা ভাইকে একটু দিয়ে দিই, কারণ ও খাইতে চাইলে আমি ওকে দিয়ে দিই। এমনি টেস্টি করে বানাই, কিন্তু এই জাস্ট এই যে ঝাল দিই না, ঝাল না দিলে কি আপনাদের দাদাভাই একটু আচার নিয়ে সুন্দর করে খেয়ে নিতে পারে। তো যাই হোক, ওদিকে ওদেরকে খাইতে দিয়েছি, আর এদিকে আমি যে ডিউটিতে চলে যাব, তাই ভাবছি আমি তাড়াতাড়ি রান্না বাড়া করে নিই। এই দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি। আগে থেকে বলে রাখলে কিন্তু আমার একটু সুবিধা হয়, কারণ সবজিগুলো বানিয়ে রাখি, আর যাওয়ার একটু আগে আমি ভাতটা বসাই দিই। কিন্তু আজ বলে নাই, বলছিল যে একটু দেরি করে যাবে, কিন্তু ফোন আসলো, তারপর তো যাইতেই হবে। তো যাই হোক, এদিকে আমার ভাতটাও হয়ে গেল। তো এদিকে আমি একটু টমেটোর চাটনি আর ডাল ভাজি বানিয়ে নিব জলদি জলদি। তারপরে টমেটোর চাটনি, এদিকে একটু লাউ ভাজি বানিয়ে দিলাম। আপনার দাদাভাই খেয়ে চলে গিয়েছে। আর বন্ধুরা, এটা হলো ইভিনিং টাইমের ভিডিও। তো আপনার দাদাভাই ডিউটি থেকে আসার পর তো কয়েকদিন ধরে আমি একটু বাইরে যাইতে চাইতেছিলাম, তো ভাবছে যেহেতু একটু সময় পাই আছে, মানে জলদি জলদি এসে গেছে ডিউটি থেকে, তো আমাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাবে। তো আমিও কয়েকদিন ধরে বলতেছিলাম খুবই চলো একটু বাইরে ঘুরে আসি, খুব বোরিং লেগে যায় বাড়িতে থেকে থেকে, বাড়ির কাজ করে করে। তারপরে এসে গেলাম। আমাদের এখানে না একটা ফেমাস রেস্টুরেন্ট আছে, মানে টি শপ আছে আর কি, লাভলি বলে নামটা, লাভলি। তো ওখানে আমি অনেক দিন পর আজ একটু ইভিনিং টি করলাম, আর তারপর এই যে দহি ফুচকা খাইলাম। খাওয়ার পর না আমার একটা ইম্পর্টেন্ট বস্তু নেওয়ার আছে আর কি, কিচেনের কয়েকটা বস্তুই নেওয়ার আছে, কিন্তু সময় মিলে না, যার জন্য আইতে পারি না। তো আজ এসে গেলাম ফাইনালি। তো বন্ধুরা, এখান থেকে না একটা ফ্রিজ নিয়েছি, সেই ফ্রিজটা আজ আপনাদেরকে দেখাবো না, অন্য দিন দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজ এই ভিডিওটা আমি এখানেই এন্ডিং করব। যদি একটু আপনাদের আজ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।